ফিরে এলাম বিরতির পর। যে খবরে নজর রাখবো, রাজভবনের সামনে শান্তিপূর্ণ অবস্থানের দাবি দাবি জানিয়ে আদালতের দ্বারস্থ শুভেন্দু অধিকারী। ভোট পরবর্তী অশান্তিতে আক্রান্তদের নিয়ে অবস্থানের দাবি জানিয়েছেন। তেরোই জুন পুলিশের কাছে আবেদন জানানো হয় এবং এই আবেদন খারিজ করে পুলিশ। রাজভবনের সামনে এবার শান্তিপূর্ণ অবস্থানের দাবি জানানো হয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই দাবি জানিয়েছেন। ভোট পরবর্তী হিংসায় যারা আক্রান্ত তাদের নিয়ে অবস্থানের দাবি জানিয়েছেন শুভেন্দু অধিকারী। এর আগে যখন তিনি আবেদন জানান পুলিশের কাছে, সেই আবেদন খারিজ হয়ে যায়। রাজভবনের সামনে শান্তিপূর্ণ অবস্থানের দাবি জানিয়েছেন শুভেন্দু অধিকারী। তেরোই জুন পুলিশের কাছে যে আবেদন করেন তিনি, সেই আবেদন খারিজ হয়ে যায়। ভোট পরবর্তী হিংসায় যারা আক্রান্ত তাদের নিয়ে অবস্থানের দাবি শুভেন্দু অধিকারীর। অনুমতি দেয়নি পুলিশ। এবার ভোট পরবর্তী সন্ত্রাসে আক্রান্তদের নিয়ে রাজভবনের সামনে অবস্থানে বসার অনুমতি চেয়ে হাইকোর্টে শুভেন্দু অধিকারী মামলা দায়েরের অনুমতি দিলেও বিচারপতি এখানে প্রশ্ন করেছেন যে ওখানেই কেন অবস্থানে বসতে হবে, শাসক দল বসেছিল বলে বিকল্প জায়গা বেছে নেওয়ার পরামর্শও দেন তিনি। সবটা নিয়েই কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূল নেতা শান্তনু সেন। শান্তনু বাবু, আপনি সবটাই জানেন, শুভেন্দু অধিকারী যে আবেদন করেছেন সব মিলিয়ে আপনার প্রতিক্রিয়া জানতে চাইবো।
নাটক হচ্ছে, এক প্রস্থ নাটক করে মানুষের রায়ে গোহারান হেরে গিয়ে সেই হারটা হজম করতে পারছে না। অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে বাংলার মানুষের বঞ্চনার প্রতিবাদে ন্যায্য পাওনার দাবিতে উনষাট লক্ষ মানুষকে আড়াই বছর কাজ করিয়ে একশো দিনের টাকা না দেওয়ার প্রতিবাদে এগারো লক্ষ ছত্রিশ হাজার মানুষের বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও তাকে বাড়ির টাকা না দেওয়ার প্রতিবাদে বাংলার প্রতি বঞ্চনার প্রতিবাদে অবস্থান করেছিলেন, তার সাথে এই ধরনের নাটকের কোনো তুলনা হয় না। তাই পুলিশ প্রশাসন যেটা ভালো মনে করেছেন সেটাই করেছেন, কিন্তু বিজেপি যত এইসব নাটক করবে মানুষ তাদেরকে এমনিতেই বর্জন করেছে। আগামী দিনে যে কোনো নির্বাচনে আরো বেশি করে তারা গোহারা হারবে।
অনেক ধন্যবাদ। কথা বললাম তৃণমূল নেতা শান্তনু সেনের সঙ্গে। আরো একবার আপনাদের জানিয়ে রাখি, রাজভবনের সামনে ধর্নার অনুমতি চেয়ে হাইকোর্টে শুভেন্দু অধিকারী, ওখানেই কেন এমনটাই প্রশ্ন বিচারপতির পক্ষ থেকে। অনুমতি দেওয়া হয়নি পুলিশের কাছ থেকে, অনুমতি পাননি শুভেন্দু অধিকারী। এবার ভোট পরবর্তী সন্ত্রাসে আক্রান্তদের নিয়ে রাজভবনের সামনে শান্তিপূর্ণ অবস্থানে বসতে চাইছেন রাজভবনের ঠিক সামনে, এবং সেই কারণে অনুমতি চেয়ে হাইকোর্টে শুভেন্দু অধিকারী মামলা দায়েরের অনুমতি দিলেও বিচারপতির একটাই প্রশ্ন, ওখানেই কেন অবস্থানে বসতে হবে, শাসক দল বসেছিল বলে বিকল্প জায়গা বেছে নেওয়ার পরামর্শ দেন তিনি।
এর আগে পুলিশের কাছে অনুমতি চাওয়া হয় কিন্তু মেলেনি। এবার ভোট পরবর্তী সন্ত্রাসে আক্রান্তদের নিয়ে রাজভবনের সামনে অবস্থানে বসার অনুমতি চেয়ে হাইকোর্টে শুভেন্দু অধিকারী মামলা দায়েরের অনুমতি দিলেও বিচারপতি প্রশ্ন করেন ওখানে কেন, বিকল্প জায়গা বেছে নেওয়ার পরামর্শ দিয়েছেন বিচারপতি। রাজভবনের সামনে ধর্নায় বসার অনুমতি পেলেন না রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজ থেকে রাজভবনের সামনে ধর্নায় বসার কথা ছিল তাঁর, সে কারণে কলকাতা পুলিশের কাছে অনুমতি চেয়েছিলেন তিনি, কিন্তু বুধবার সকালে কলকাতা পুলিশ জানিয়ে দেয় যে রাজভবনের ঠিক সামনে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকায় সেখানে ধর্নায় বসতে পারবেন না শুভেন্দু অধিকারী। তবে ওয়াই চ্যানেলে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী চাইলে ধর্নায় বসতে পারেন বলে জানিয়েছে কলকাতা পুলিশ। কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, রাজভবনের সামনে শান্তিপূর্ণ অবস্থানের দাবি জানিয়ে আবেদন, রাজভবনের সামনে ধর্নায় বসার অনুমতি পেলেন না রাজ্যের বিরোধী দলনেতা এবং তাকে বিকল্প জায়গা খুঁজে নেওয়ার কথাও বলা হয়েছে। বিচারপতি প্রশ্ন করেছেন ওইখানে কেন? এই সব মিলিয়ে আপনার প্রতিক্রিয়া জানতে চাইব।
না, বিষয় হচ্ছে Abhishek Banerjee যদি রাজভবনের সামনে ধর্ণা করতে পারে লাগাতার পাঁচ দিন, তাহলে বিজেপির ক্ষেত্রে সেটা হবে না কেন? অতএব গণতন্ত্রে সকলের সমান অধিকার। তাহলে Abhishek Banerjee প্রশাসন এবং গায়ের জোরে তিনি রাজভবনের সামনে ধর্ণা চালাতে পারেন, তো বিজেপি চালাতে পারে না কেন? তো প্রশ্ন তো এখানে। অতএব গণতন্ত্রে সবার সমান অধিকার এবং সবার সমান কর্ম করবার জন্য অনুমতি থাকা দরকার, আর সেই কারণের জন্যই ওখানে যাওয়া হয়েছে। আর বিশেষ করে যেহেতু যে ওই স্থান থেকেই রাজভবনে যারা দেখা করতে যাওয়ার কথা ছিল তাদেরকে ফিরিয়ে দেওয়া, গণতন্ত্রকে সেদিন পদদলিত করা হয়েছে, তারই প্রতিবাদে ওখানে অবস্থানের কথা আপনাদের পক্ষ থেকে জানানো হয়েছে।
অনেক ধন্যবাদ। কথা বললাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে। আরো একবার জানিয়ে রাখি, ভোট পরবর্তী হিংসায় জেলায় জেলায় আক্রান্ত বিজেপি কর্মীরা অনেকেই ঘরে ফিরতে পারছেন না। গত সপ্তাহে বিজেপির আক্রান্ত কর্মীদের নিয়ে রাজভবন অভিযানে গিয়েছিলেন শুভেন্দু অধিকারী, কিন্তু পুলিশি বাধায় তিনি রাজভবনে ঢুকতে পারেননি। প্রায় এক ঘন্টা রাজভবনের বাইরে আটকে ছিলেন শুভেন্দু অধিকারী। কলকাতা পুলিশের এই আচরণ নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করে আদালতের দ্বারস্থ হয়েছিলেন তিনি এবং উনিশে জুন রাজভবনের সামনে ধর্নায় বসার কর্মসূচি ঘোষণা করেছিলেন, কিন্তু সেই অনুমতি মিলল না। তাকে বিকল্প জায়গা খুঁজে নেওয়ার কথাই বলা হলো, বিচারপতি তেমনটাই বললেন।
একশো চুয়াল্লিশ ধারা অমান্য করে অক্টোবরে রাজভবনের ঠিক সামনে তৃণমূলের ধর্ণা, উপস্থিত থাকা ব্যক্তিদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে পুলিশ? প্রশ্ন। শুক্রবারের মধ্যে জানাতে হবে রাজ্যকে। একুশে জুন মামলার পরবর্তী শুনানি। একশো চুয়াল্লিশ ধারা অমান্য করে তৃণমূলের যে ধর্ণা, সেখানে কি ব্যবস্থা নেওয়া হয়েছিল পুলিশের পক্ষ থেকে, সেই প্রশ্নই করা হয়েছে। একশো চুয়াল্লিশ ধারা অমান্য করে অক্টোবরে রাজভবনের ঠিক সামনে তৃণমূল ধর্ণা করেছিল এবং উপস্থিত থাকা ব্যক্তিদের বিরুদ্ধে তাহলে কি ব্যবস্থা নেওয়া হয়েছিল পুলিশের পক্ষ থেকে, শুক্রবারের মধ্যে জানাতে হবে রাজ্যকে। একুশে জুন মামলার পরবর্তী শুনানি। যেমনটা কিছুক্ষণ আগে আপনাদের জানাচ্ছিলাম যে রাজভবনের সামনে ধর্নায় বসার অনুমতি পাননি রাজ্যের বিরোধী দলনেতা। আজ থেকে রাজভবনের সামনে ধর্নায় বসার কথা ছিল তাঁর, সেই কারণেই কলকাতা পুলিশের কাছে অনুমতি চেয়েছিলেন তিনি। বুধবার সকালে অর্থাৎ আজকে কলকাতা পুলিশ জানিয়ে দেয় যে রাজভবনের সামনে যেহেতু একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে, সেই জন্য ধর্নায় বসতে পারবেন না শুভেন্দু অধিকারী। সেক্ষেত্রে এখানে প্রশ্ন উঠছে, তাহলে একশো চুয়াল্লিশ ধারা অমান্য করে রাজভবনের সামনে তৃণমূল কেন ধর্নার কর্মসূচি করতে পেরেছিল? পুলিশ যারা ধর্নায় বসেছিল তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে? শুক্রবারের মধ্যে জানাতে হবে রাজ্যকে।